অতিরিক্ত গরমে রোদ্দুরের তাপে পুড়ছে লালমাটির জেলা। মাঝে সাঝে দু এক ফোঁটা বৃষ্টি পড়লেও ভারী বৃষ্টির দেখা নেই। বেলা বাড়লে ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। বাঁকুড়ার তাপমাত্রার পারদ 44 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই অতিরিক্ত তাপমাত্রার কারণে মানুষ নাজেহাল হয়ে পড়ছে। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে রোদের তেজ, তাতেই জনজীবন ব্যাহত হয়ে পড়ছে বাঁকুড়াবাসীর। খুব প্রয়োজন ছাড়া কেউ বাড়ির বাইরে বেরোচ্ছেন না। প্রয়োজনে যারা বেরোচ্ছেন তাদের অনেকের মাথায় ছাতা, কেউ আবার সাদা কাপড়ে মুখ ঢাকছেন। ভাটা পড়েছে ব্যবসায়। অতিরিক্ত গরমে মানুষ বাড়ি থেকে বেরোতে না পারার কারণে টোটো চালক থেকে রিক্সাওয়ালা সবার আর্থিক অনটনের সম্মুখীন হতে হচ্ছে। আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে অতিরিক্ত গরমের কারণে। রোদ এবং গরমের তীব্রতার সঙ্গে বাড়ছে মানুষের বিভিন্ন রোগ এবং স্বাস্থ্যের ঝুঁকি। হিটস্ট্রোকে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে বাঁকুড়ায়। তীব্র গরমের কারণে সবথেকে বেশি সমস্যায় পড়ছেন অসুস্থ ব্যক্তি, বয়স্ক ও শিশুরা। গ্রীষ্মের প্রথম দিকে তেমন গরম অনুভূত না হলেও জ্যৈষ্ঠের সাথে শুরু হয়েছে দাবদাহ। অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা পেতে সকলেই তাকিয়ে ভারী বৃষ্টির দিকে। অপেক্ষায় দিন গুনছেন কবে আসবে ভারী বৃষ্টি।
প্রচুর সমস্যা, প্রচুর রাস্তায় বেরোনো যাচ্ছে না। রাস্তায় মানে বেরোলে মনে 10টার পর আর রাস্তার বাইরে বেরোনো যাচ্ছে না। বেরোলে মনে হচ্ছে যেন আগুনের শীষ নামছে মাথার উপর, মাথা গরম হয়ে যাচ্ছে। দাঁড়িয়ে থাকলে হাত পা মাথা চুল সব জামা কাপড় সব গরম, একদম আগুন হয়ে যাচ্ছে। মানে এত সমস্যা, পুরো মানে গা হাত পা জ্বলন করতে আরম্ভ করছে।
10টার পর তো এলাকা ফাঁকা।
10টার পর থেকে মানে আর বাইরে বেরোনোই যাচ্ছে না। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড তাপ, একটুকুনও আর বাইরে বেরোনো যাচ্ছে না।
এখন কি হলে ভালো হয়?
এখন যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে খুব ভালো, কারণ বৃষ্টি না হওয়া পর্যন্ত মানুষ রাস্তায় মানে বেরোতে পারবে না। এরপরে
বাড়ির কাজকর্ম যেগুলো করতে মানুষ
ও বা কিছুই করা যাচ্ছে না। মনে হচ্ছে যদি একটু ঠান্ডা ঘর হয়, ঠান্ডা কোনো জায়গা পাই, গাছের ছাওয়া, তাহলে একটু বসে থাকি। কোনো কাজ করতে ইচ্ছা করছে না।
বিরাট গরম, বিরাট বাবা, থাকা যাচ্ছে না বাঁকুড়াতে।
করেছে, কষ্ট কতটা হচ্ছে?
টাউনের মধ্যে বিরাট মাটি গরম, উঁচু নিচু গরম, পানিও নেই।
এখন বৃষ্টি হলে কেমন হয়?
বৃষ্টি হলে তো ভালো হয়, বৃষ্টি হচ্ছে না তো।
এই গরমে কাজকর্ম করতে পারছে?
হ্যাঁ, সব কাজ করতে পারছি, বাঁকুড়ার লোক সব পারবে।
কষ্ট কতটা হচ্ছে?
যা কষ্ট হলে কী করবো, আমাদেরকে করতে হবে। আমরা তো কেউ তো ইয়া করে দিবে না আমাদেরকে।
গরম তো প্রচণ্ড গরম।
কাজকর্ম ঠিকঠাক চলছে?
না না, বাজার খুব হালকা চলছে, রোদ্দুরে মানুষ এখন বেরোচ্ছেই না।
অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা প্রচণ্ড গরম আপনার, গরমে আপনার মানে খুব অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট অনেক মানুষেরই।
তো কি চাইছেন এখন?
এখন একটু বৃষ্টি হলে ভালো হয়।
তো মোটামুটি 10টার পরেই তো এলাকা ফাঁকা হয়েছে, রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের ব্যবসা কেমন চলছে?
ব্যবসা আপনার খুব হালকার মধ্যে চলছে, বাজার একদম ফাঁকা।
করে বলুন,
বিশাল খারাপ লাগছে, এত রোদ গরম বলা যায় না।
কাজ ঠিকঠাক করতে পারছেন?
কাজ করতে করতে হবে, কী করবেন বুঝতে পারছেন তো না?
10টা বাজলেই তো সব ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ, 10টা বাজলে মানে ফাঁকা হয়ে যাচ্ছে, সে ধাঁধেও সে লোকের মাল ধরা আছে, করতে হবে আমাকে কাজ, ওই লেগে করতে হচ্ছে।
গরমটা কিরকম লাগছে?
গরম প্রচুর লাগছে, এত গরম ভালো লাগে।
কদিন ধরে আবার পড়েছে,
এইটা হচ্ছে তাই 4-5 দিন তো হচ্ছে প্রচুর গরম,
আজকেও সেরকম
আজকেও মনে হচ্ছে সেরকম লাগছে গরম।
বৃষ্টি নেই।
না, বৃষ্টি চা হলে তো ভালো হয় জিনিসটা, বৃষ্টি হলে খুবই ভালো হয়, মানুষ তো সবাই চাইছে বৃষ্টি হোক, হলে ভালো হয়।
কি কি চাইছে, কি বলতে চাইছে?
এই অবস্থা রোজগার ঠিকঠাক হচ্ছে?
না, রোজগার ঠিকঠাক হলে কি ভোগ করতাম বলুন, নাহলে তো আমাদের রোজগার তো কমেই গেছে একদম, এমন অবস্থা।
তা কী করছেন, কী ভাবছেন তাহলে সমস্যা কী হচ্ছে?
ভাবছি যে জল হলে ভালো হয়।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।